আপের জন্য একটা ট্রেড প্লেস করা যায় এই জায়গায়, এটা একটা গ্রিন হওয়ার চান্সেস আছে। ওকে গাইস, আমাদের এই জায়গায় দুইটা ট্রেড করছি, অনেক উপরে এই ট্রেডগুলো পড়ছে। এটা আমাদের পারফেক্ট শর্ট থাকবে একটা আপের জন্য, ঠিক আছে। গ্যাপ আপ করার পর ফার্স্ট অফ অল নিচে আসছে এবং নিচের লেভেল থেকে কনফার্মেশন দিচ্ছে আপের দিকে, যার কারণে হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ইউএসডি আইডিআর মার্কেটে। আমরা যদি এই জায়গায় দেখি তাহলে মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে একটা আপ ট্রেন্ড। মার্কেটের জায়গায় কারেক্টভাবে নিচে আসতেছে, এই লেভেল থেকে এই লেভেলে আসতে পারে, এই লেভেলে আসতে পারে। এই লেভেল থেকে যদি আপের দিকে কনফার্ম করে মার্কেটের টার্গেট থাকবে এটা, আমরা এই জায়গায় আপের জন্য ট্রেড করব। দেখি আমাদের মার্কেট কিভাবে আসে, কিভাবে মুভ দেয়। গ্যাপ আপ করছে মার্কেট। তো এই জায়গায় একটা সিচুয়েশন মার্কেটের ব্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এটা থেকে এই রেঞ্জ থেকে মার্কেটকে বের হতে হবে। যদি বের না হয় তাহলে হচ্ছে আপনার মুভটা ভালো আসবে না। হুম, আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম, এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। চ্যানেলটা এই জায়গায় কি করতে পারে নাই, সেলাররা কন্টিনিউ করতে পারে নাই, আপের দিকে পুশ করছে, ঠিক আছে। বায়াররা অ্যাক্টিভিটি, বায়ারদের অ্যাক্টিভিটি আছে এই ক্যানেলগুলোতে, এবং এই জায়গায় একটা গ্রিন ক্যানেল আসছে, তারপরে আবার কি করছে, গ্যাপ আপ করছে মার্কেট। গ্যাপ আপ করার পর ফার্স্ট অফ অল নিচে আসছে এবং নিচের লেভেল থেকে কনফার্মেশন দিচ্ছে আপের দিকে, যার কারণে হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। আশা করি আমাদের ট্রেডগুলো উইন হবে। Wait and see. মার্কেটের লেভেল আছে এই জায়গায়, এই লেভেল পর্যন্ত যাবে, অথবা এই লেভেলটা যদি ব্রেক করে না তখনও আমাদের এই জায়গায় একটা ফরমেশন দিতেছে। এটা কিসের ফরমেশন? এটা হচ্ছে একটা ডব্লিউ প্যাটার্নের ফরমেশন, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডব্লিউ প্যাটার্নের ফরমেশন। আর এই জায়গায় এই যে ক্যান্ডেল আমি ট্রেড করছি এটাও আমাদের একটা sureshort, ঠিক আছে, সেকেন্ড ক্যান্ডেল। তো এটা আমাদের sureshort ছিল এবং এই জায়গায় গ্যাপ আপ করার পরও সব কিছু আমাদের বলতেছে আপের দিকে যাবে, ঠিক আছে। যার জন্য হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করছি এবং অবশেষে আমাদের ট্রেডটা উইনই হয়েছে। এই জায়গায় ক্যান্ডেল গ্যাপ আপ করছে, সরি এই জায়গায় ক্যান্ডেল গ্যাপ ডাউন করছে। গ্যাপ ডাউন করার পর যে লেভেল থেকে গ্যাপ ডাউন করছে এই লেভেল থেকে আবার যখন সেলাররা অ্যাক্টিভ হয়েছে তখনই মার্কেট নিচের দিকে পুশ ক্রিয়েট করছে এবং নিচের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে, নিচের দিকে চলে যাচ্ছে। আমাদের একটা চার্ট প্যাটার্নের ফরমেশন দিয়েছিল ডব্লিউ প্যাটার্নের, কিন্তু এটা মার্কেট কি করে নাই, সম্পূর্ণরূপে এটা ক্রিয়েট হয় নাই, ঠিক আছে। মার্কেট আবার রিট্রেসমেন্টের নামই হচ্ছে নিচেই চলে গেছে, অনেক বড় একটা ক্যান্ডেল দিছে। তো এই এই জায়গায় এই জায়গায় মার্কেটের সিচুয়েশনটা বেট করতেছে, কিন্তু মার্কেট মার্কেট প্রিভিয়াস অনেক ভালো ছিল, কিন্তু এই জায়গায় আসার পর মার্কেট একটু ব্যাড টাইমিং হয়ে গেছে, মার্কেটের ব্যাড সিচুয়েশন দেখতেছি আমি। এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড ছিল, ঠিক আছে, ডাউনের জন্য একটা sureshort পাক্কা বলতে পারেন ছিল। আমাদের লেভেল হচ্ছে এই জায়গায় লেফট সাইড, এই লেভেল।
ঠিক আছে। এই লেভেলে মার্কেট যাবে, দেখি আমরা কি করে মার্কেট কোন কনফার্মেশন দেয় আমাদের, কিভাবে কোন সিচুয়েশন করলে আমরা কি করব সেটা তো আমরা ভালোই জানি, ঠিক আছে। মার্কেট কিন্তু এই জায়গায় এসা মার্কেটটা ব্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমাদের চোখের সামনে হচ্ছে এই জায়গায় এসে মার্কেটটা ব্যাড হয়ে যাচ্ছে, ক্যান্ডেলের রিয়াকশনগুলো ব্যাড, তারপর হচ্ছে আমাদের এই জায়গায় উইকগুলো বাড়তেছে, অবশেষে মার্কেট এই লেভেলেই আসছে। ওকে গাইস, আমরা ওয়েট করবো এই লেভেল পর্যন্ত আসার। মার্কেট এই লেভেলও আসতে পারে। অনেক বড় একটা স্ট্রাকচার, এক্সটার্নাল স্ট্রাকচারে মার্কেট কিভাবে মুভ দেয় দেখেন, এই লেভেল পর্যন্ত আসছে মার্কেট। এই লেভেল থেকে যদি এখন আপের দিকে কনফার্ম করে না মার্কেট, এই টার্গেটটা আবারও সেট করবে, ঠিক আছে। এই জায়গায় ফার্স্ট অফ অল আমাদের টার্গেট ছিল এই লেভেলটা, কারেক্টভাবে এই জায়গায় আসা। এই জায়গায় আসার পর মার্কেট আরও ডাউনে আসতেছে, অর্থাৎ এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট অনেক প্রচুর পরিমাণ ড্রপ করতেছে। যে জায়গায় যেভাবে এই জায়গায় আপের দিকে কি করছিল, মুভ নিয়ে আসছিল, তো এই জায়গায় আবার ডাউনের দিকে এত বেশি মুভ নিয়ে আসতেছে। ওকে, মার্কেটের সিচুয়েশনটা ব্যাড হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমাদের মার্কেটটা চেঞ্জ করতেই হবে। আমরা আরেকটা মার্কেট চুজ করি ভালো দেখে, তারপরে আবার ট্রেড করবো ইনশাল্লাহ। ওকে, ইউএসডি এআরএস মার্কেট যদি দেখি তাহলে মার্কেটটা এই জায়গায় কি, এই জায়গায় হচ্ছে অবশেষে হায়ার লো লেভেল ছিল আমাদের, এটা এটা ব্রেক করছে, কাম ব্যাক করতেছে মার্কেট, ফুল ব্যাকে আসতেছে। দেখি কি করে আমাদের কোন সিচুয়েশন দেয়, বুঝতেছি না কিছু। মার্কেটে অনেক বড় বড় ক্যান্ডেল আসতেছে, মার্কেটে অনেক বড় বড় ক্যান্ডেল ক্রিয়েট করতেছে। ট্রেন্ডটা সম্পূর্ণরূপে একটা আপ ট্রেন্ড। মার্কেট কিন্তু এই যে লেভেলটা, এই লেভেল থেকেই আবার আপের দিকে মুভ ক্রিয়েট করতেছে। আপের জন্য একটা ট্রেড ছিল, মিস হয়ে গেল, মার্কেট উপরে চলে গেছে, যার কারণে হচ্ছে আমি আর ট্রেড প্লেস করি না এই জায়গায়। ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্সেস বেশি থাকবে। ওকে, লেফট সাইডের লেভেল, মার্কেট এই লেভেলকে রেসপেক্ট করতেছে, প্রচুর পরিমাণ রেসপেক্ট করতেছে। তো এখন আমরা যদি দেখি তাহলে এই জায়গায় আমাদের একটা প্যাটার্ন, তারপর বলতেছে কন্টিনিউশন, কিন্তু উপরে একটা লেভেল আছে, ক্লোজে হচ্ছে একটা লেভেল আছে, ঠিক আছে, যার কারণে এই ক্যান্ডেলের আপের জন্য ট্রেড করাটা একটু রিস্কি হয়ে যায়। কিন্তু আবার যদি আমরা দেখি তাহলে আমাদের এই জায়গায় বায়ারদের অ্যাক্টিভিটিটা বেশি আছে, ঠিক আছে, বায়ারদের অ্যাক্টিভিটিটা বেশি আছে। তারপরও হচ্ছে এরকম যদি ক্লোজ, একদম ক্লোজে লেভেল দেখে তাহলে এরকম কন্ডিশনে পড়েও ট্রেড করাটা আমাদের জন্য কিনা ভালো না, কারণ কিন্তু মার্কেট কি হয়ে যেতে পারে, উপর থেকে বাউন্স ব্যাক করে হচ্ছে আইসা যে কোনো সময় ড্রপ করতে পারে।
এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড ছিল, ঠিক আছে, এই লেভেল থেকে, ঠিক আছে, এই যে লেভেল, এই লেভেল থেকে আপের দিকে ট্রেড হবে। মার্কেটের টাইমটা চলে যাচ্ছে, এরকম কিছুই না, টাইমটা চলে গেল সমস্যা কি, ঠিক আছে। এই লেভেল থেকে কনফার্মেশন না আসলে আপের দিকে ট্রেড হয় না, যার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করি নাই। কারণ যেহেতু মার্কেট এই লেভেলটাকে ব্রেক করছিল, এই লেভেলের উপরে আসছে যখন, তখন এই লেভেলটা আবারই কাজ করবে। এই লেভেল থেকে কনফার্মেশন আসলে মার্কেট অবশেষে উপরেই চলে যাবে। যার কারণে হচ্ছে আমি এই লেভেলের ওয়েট করতেছিলাম যে এই লেভেলে টাচ করুক, মার্কেট কন্টিনিউশন দেখ, তাহলে হচ্ছে আমরা ট্রেড প্লেস করতে পারি। দেখেন অবশেষে মার্কেট নিচেই চলে আসছে, হুম, এই লেভেলের উপরেই ক্লোজ দিছে। তাহলে কি আমরা যদি এই লেভেল থেকে কনফার্মেশন নিয়ে হচ্ছে ট্রেড করতাম, তাহলে আমাদের ট্রেডটা কি হইতো, উইন হওয়ার চান্সেস থাকতো। তো এই ক্যান্ডেলে আপের দিকে একটা ট্রেড হয়, বায়ারদের অ্যাক্টিভিটি ততটুকু বেশি না। আবার মার্কেট কি করতেছে, এই জায়গায় কনফার্ম করতেছে নিচের দিকে, অর্থাৎ এই লেভেলটা ব্রেক করার জন্য কনফার্ম করতেছে মার্কেট। দেখি কি করে মার্কেট। প্রচুর পরিমাণ আমাদের কি করতে হবে, স্ট্রং ভাবে হচ্ছে মার্কেটে প্রথমে হচ্ছে ফার্স্ট যে আমাদের টপিকটা থাকবে সেটা হচ্ছে মার্কেটের টার্গেট সেট। মার্কেটে আমাদের মার্কেটের টার্গেট সেট করতে হবে যে মার্কেট কোন দিকে যাবে, তারপরে হচ্ছে কোনো কনসেপ্ট ধরে ট্রেড প্লেস করব আমরা। এখন আগে যদি আমরা টার্গেট কি করি না, টার্গেট সেট না করে ট্রেড প্লেস করি, যে কোনো কনসেপ্ট ইউজ করি, তাহলে একটা ট্রেপ হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকে। মার্কেটে যদি এই জায়গায় দেখেন তাহলে নিচেও কন্টিনিউ করতে পারতেছে না, উপরে কন্টিনিউ করতে পারতেছে না, একবার নিচে যাচ্ছে লেভেলে, আবার হচ্ছে উপরে আসতেছে। কি করবে মার্কেট সেটা হচ্ছে আপনার বলাই যায় না। মার্কেটটা চেঞ্জ করে নেওয়াটা বেটার, কারণ এই জায়গায় মার্কেটের যে রিয়াকশনগুলো সেগুলো আপনার সুবিধাজনক হচ্ছে না আমার কাছে। Okay guys, G B P N Z C মার্কেটটা এই জায়গায় আপ ট্রেন্ড, আপের দিকে হাইয়ের উপর হাই ক্রিয়েট করতেছে, সেলাররা মোমেন্টামে চলে আসছে, ব্রেক করে নাই। অর্থাৎ যদি আমরা এরকম করে নেই তাহলে আমাদের একটা প্যাটার্নের ফরমেশনও দিতেছে, কিন্তু উইকগুলা আপনার অনেক বাজেভাবে, ঠিক আছে, এবং ক্যান্ডেলস্টিকের সাইজগুলা অনেক আপনার ব্যাড, যার কারণে হচ্ছে আমি মার্কেটটা চেঞ্জ করে নিছি। ওকে, ভালো মার্কেট খুঁজে বের করতে হবে আমাদের, ট্রেড করার জন্য চাই ভালো মার্কেট। একটু রিয়েল মার্কেটে যাওয়া যাক, দেখি রিয়েল মার্কেট অবস্থাটা কি। আপ ট্রেন্ডে মার্কেট মুভ দিতেছে, অর্ডার ব্লক থেকে হচ্ছে মার্কেট কনফার্ম করেছিল। তো এই জায়গায় মার্কেটের টার্গেটটা হচ্ছে এই লেভেলটা ব্রেক করা, কত পাওয়ারফুল মুভ আসতেছে। ওকে গাইস, অনেক সময় হয়ে যাচ্ছে, আমি কোনো কি পাইতেছি না, কোনো সেট আপ খুঁজে পাচ্ছি না, যার কারণে হচ্ছে ট্রেডও প্লেস করতে পারতেছি না।
এই জায়গায় দেখি আমরা ইউএসডি ডিজেড এটি, এই জায়গায় দেখি আমরা কোনো ট্রেড খুঁজে পাই কিনা মার্কেটে। একদম ব্যাড ব্যাড সিচুয়েশনে মার্কেটকে কিভাবে নিজেকে মার্কেটে কন্ট্রোল রাখবেন, কিভাবে হ্যান্ডেল করবেন, সেটা সেটাও একটা বড় বিষয় যে মার্কেটে কিভাবে নিজেকে কি করতে হবে, কন্ট্রোল রাখতে হবে। আপের জন্য একটা ট্রেড প্লেস করা যায় এই জায়গায়, এটা একটা গ্রিন হওয়ার চান্সেস আছে, ঠিক আছে। মার্কেটের জায়গায় একটা লেভেল ব্রেক করছে, তারপরে এই লেভেল থেকে হচ্ছে আপের দিকে কনফার্মেশন দিছে, যার কারণে হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। ওয়েট এন্ড সি। আমাদের এই জায়গায় হচ্ছে একটা স্ট্রং লেভেল, আবার এই লেভেলে মার্কেটে ড্রপ করবে বারবার, ঠিক আছে। এই লেভেলে দেখেন পারফেক্ট লেভেল থেকে লেভেলে কিভাবে আপনার উপর উপর নিচ করতেছে, স্ট্রং লেভেল তো স্ট্রংভাবেই হচ্ছে কাজ করবে। এই লেভেল থেকে আবার ড্রপও করতেছে নাকি মার্কেট, দেখি কি করে, ওয়েট এন্ড সি। সেলাররা স্টপ বলতেছে, যার কারণে হচ্ছে আমি আপের দিকে কন্টিনিউশন দিছি। হ্যাঁ, সেলাররা স্টপ বলতেছে, যার কারণে হচ্ছে আমি আপের দিকে কন্টিনিউশন দিছি। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, লেভেল ব্রেক করছে, ঠিক আছে, অনেক পাওয়ারফুল একটা ট্রেড হয়েছে। মার্কেটের টার্গেট হচ্ছে এটা ব্রেক করা। তো এই জায়গায় লেফট সাইডে একদম কাছেই চলে আসছে একটা লেভেল, যার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করি না এই ক্যান্ডেলটাতে। ওটাতে আমি এটাতেও আমি আপের জন্য ট্রেড প্লেস করতাম। গ্যাপ ডাউন যদি না করতো তাহলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতাম, ঠিক আছে। গ্যাপ ডাউন যদি না করতো তাহলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস হইতো, কারণ আমাদের একটা স্ট্রং লেভেল ব্রেক করছে, ব্রেকআউটটা বিগ ব্রেকআউট, যার কারণে হচ্ছে আমি গ্যাপ ডাউন করার কারণে ডাউনের দিকে ট্রেড প্লেস করি নাই, ঠিক আছে। অনেক সময় হয়ে গেছে, জাস্ট হচ্ছে আমি দেখি কি করে এই জায়গায় মার্কেট অবজারভেশনের পালা। ওকে, সেলাররা আসতে চায় না, সেলাররা অর্থাৎ সেলাররা ইন্টারেস্টেড না মার্কেটে অ্যাক্টিভ হওয়ার জন্য। তাহলে কি করবে, মার্কেট তো টার্গেটের দিকেই যাবে। দেখি কি করে মার্কেট। ওকে, অবশেষে মার্কেট টার্গেটটাই হিট করে নিচ্ছে। ওকে, পারফেক্টলি হচ্ছে মার্কেট লেভেল থেকে রিজেকশন নিয়ে হচ্ছে, বলতে পারেন যে জায়গায় একটা পারফেক্ট একটা লেভেলে ডবল জিরো লেভেল আছে, জায়গায় লেভেলে ক্লোজ দিছে, কিন্তু মার্কেটটা আপ ট্রেন্ড, মার্কেটের টার্গেট হচ্ছে এই লেভেলটা ব্রেক করা, ঠিক আছে। সেজন্য আর কি এই জায়গায় ট্রেড না করাটাই হচ্ছে আমাদের জন্য বেটার হবে। দেখি মার্কেট কি করে। মার্কেটে বর্তমান যে সিচুয়েশনটা অনেক ব্যাড একটা সিচুয়েশন, তারপরে হচ্ছে আমি আমার সেশনটা করতে ঢুকে গেলাম, দেখি কি করা যায়।
দেখেন যারা আর কি রাউন্ড নাম্বার দেখে কাজ করেন না তাদের অবস্থা দেখবেন এই জায়গায়। এই জায়গায় তারা কি করছিল, ডবল জিরোতে পারফেক্টলি মার্কেট ক্লোজ দিছে, সেজন্য হচ্ছে তারা ট্রেড প্লেস করছিল, ঠিক আছে। দেখেন অবশেষে তাদের শেষ, এই জায়গায় মার্কেট লস করে দিছে। অনেক সময় নিচে ছিল, তাদের তাদের আশাবাদী তো থাকতে হবে, তারা তাদের আশাবাদী ছিল তারা যে প্রফিট হবে, কিন্তু একটুর জন্য তাদের লস করে দিল। তো মেইন যে ফোকাসটা সেটা হচ্ছে মার্কেটের টার্গেট। মার্কেটের টার্গেটের দিকে ফোকাস রাখো, যে কোনো কনসেপ্ট ইউজ করো, আশা করবেন যে ট্রেডটা উইন হবে আপনার, ঠিক আছে। তো এখন মার্কেটে এই যে আপনার লেভেল থেকে হচ্ছে লেভেল থেকে হচ্ছে নিচের দিকে মুভ নিয়ে আসতেছে, ঠিক আছে। অবশেষে নিচে যাওয়ার চান্সেসটা থাকবে, দেখি কিভাবে কি করে মার্কেট মুভ কতটুকু নিয়ে আসে। সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে। দেখেন মার্কেটে ট্রেড খুঁজে পাইতেছেন, ট্রেড প্লেস করেন, এমনিতেই ট্রেড প্লেস করে না, নিজের অ্যাকাউন্টটা থেকে অ্যামাউন্ট যাওয়াবেন না, হ্যাঁ লস করবেন না। কোনো কনফার্মেশন নাই, মার্কেটে বসে আছেন, অনেক সময় অবজারভেশন করতেছেন, ট্রেড খুঁজে পাচ্ছেন না, তাই বলে যে যে কোনো জায়গায় ট্রেড মেরে দিবেন। আমরা মার্কেটটা চেঞ্জ করি, দেখি আরেকটা মার্কেট খুঁজে পাই কিনা। ইউএসডি আয়নার মার্কেটটা, আয়নার মার্কেটটা দেখি কিভাবে হয়, কিভাবে কি করতেছে। লেভেল থেকে একটা রেড ক্যান্ডেল দিয়ে আবার উপর দিকে আসার ট্রাই, দেখি কি করে মার্কেট এই জায়গায়। লেভেলটা কিন্তু আমাদের এই জায়গায় আছে, গ্যাপ আপ করছে মার্কেট। হুম টু মার্কেটটা না এই লেভেলটা ফিল আপ করার চান্সেস থাকবে। এই জায়গায় আমি চাইছিলাম আপের জন্য একটু নিচে আসেন, আমি আপের জন্য ট্রেড প্লেস করতাম নিচে আসলে, ঠিক আছে। এই জায়গায় নিচে লেভেল থেকে যখন আমার অনেক পুশ আসছিল, এই জায়গায় রিয়াকশন ছিল মার্কেট আপের জন্য যাবে, তারপরও কিন্তু আমি কি করতে পারি নাই, আপের দিকে ট্রেড প্লেস করতে পারি নাই। ওকে, don't worry, দেখি আমরা কি করে মার্কেট। অনেক বড় একটা ক্যান্ডেল দিছে কিন্তু এই জায়গায় অনেক বিগ পরিমাণ মুভ নিয়ে আসছে। এই ক্যান্ডেলের ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করে রাখবো, যাই হোক। এটা আমাদের পারফেক্ট শর্ট থাকবে একটা আপের জন্য, ঠিক আছে। প্রিভিয়াস ক্যান্ডেলটা আমাদের সেলারদের যে জায়গা থেকে সেলারদের অ্যাক্টিভিটি ছিল এই জায়গা থেকে হচ্ছে আপনার আবার অ্যাক্টিভ হয়ে যাওয়ার কারণে ক্যান্ডেলটা নিচে চলে গেছিল। কিন্তু এই জায়গায় এই সবগুলা লেভেলকে মার্কেট যে জায়গা থেকে সেলারদের অ্যাক্টিভিটি ছিল এগুলাকে ব্রেক করছে, উপরে আসছে, যার কারণে হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। আশা করি আমাদের ট্রেডগুলো উইন হয়ে যাবে। ওয়েট এন্ড সি। মার্কেটের লেভেল কিন্তু লেফট সাইড অনেক দূরে উপরে আছে, ঠিক আছে।
এই পর্যন্ত মার্কেট যাওয়ার চান্সেসটা থাকবে। পারফেক্টলি হচ্ছে লেভেলে টাচ করতেছে, নিচের দিকে পুশ করতেছে, ঠিক আছে। ওকে, লেভেলে টাচ করে এসে নিচে ক্লোজ দিছে। এখন যদি লেভেলে টাচ করে না, ডাউনের দিকে ট্রেড করা যায়, কিন্তু ডাউনের দিকে হচ্ছে অপোজিট সাইড হয়ে যায়। হ্যাঁ, আমাদের ডাউনের দিকে অপোজিট সাইড হয়ে যায়। মার্কেটের টার্গেট হচ্ছে এই লেভেলটা ব্রেক করা, অবশ্যই সেই লেভেলটা মার্কেট ব্রেক করছে, অর্থাৎ এই লেভেলটাই হচ্ছে অবশেষে ব্রেক করে নেবে। দেখি আমরা কি করে মার্কেট আপের দিকে ট্রেড প্লেস করছি, ওয়েট এন্ড সি। অনেক প্রেশার নিচে থেকে মার্কেট টার্গেটের দিকেই কন্টিনিউ করবে, ঠিক আছে। হচ্ছে লেভেল থেকে আবার সেলার অ্যাক্টিভ হওয়ার কারণে মার্কেট উপরে আসছে, কিন্তু লেভেলটা ব্রেক করে উপরে গেছিল মার্কেট, আবারও উপরে যাওয়ার চান্সেসটা থাকবে। ধীরে ধীরে নিচের দিকে প্রেশার নিয়ে আসতেছে মার্কেট। ওকে, অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়েছে, কিন্তু একটুর জন্য উইন হয়েছে, কিন্তু একটুর জন্যই আমাদের দুইটা ট্রেডই উইন হয়েছে, ঠিক আছে। কিন্তু মার্কেট আবারও গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করে ফার্স্ট অফ অল উপরে এবং নিচে উপর নিচে উপর নিচ করতেছে, ঠিক আছে। এই লেভেল থেকে যদি আবারও আপের দিকে কনফার্ম করে একটা ট্রেড করব, সমস্যা নাই, একটা ট্রেড করা যায়। মার্কেটের টার্গেট উপরে আছে, কোনো লেভেল নেই লেফট সাইডের, লেভেলটা ব্রেক করছে মার্কেট। ওকে, অবশেষে মার্কেট এই লেভেলের আবারও নিচে চলে আসছে, ঠিক আছে, আবারও নিচে চলে আসছে। তো দেখি মার্কেট কি করে, নিচে কন্টিনিউ করে নাকি আবার কামব্যাক করে। ওকে, আপের জন্য ট্রেড ছিল, কিন্তু আমি করতে পারি না আপের জন্য ট্রেডটা। এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট, ব্রেক করবে মার্কেট, অবশেষে ব্রেক করে নাই, একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে। মার্কেটের টার্গেটটা হিট হয়ে গেছে, এটা ব্রেক করার চান্সেস থাকবে, যার কারণ হচ্ছে অবশেষে আমাদের টার্গেটটা ফিল আপ, আমরা মার্কেটটাকে চেঞ্জ করে নিব। ওকে গাইস, আমাদের এই জায়গায় দুইটা ট্রেড করছি, অনেক উপরে ট্রেডগুলো পড়ছে, ঠিক আছে, অনেক উপরে ট্রেডগুলো পড়ছে। তো এই জায়গায় ট্রেড করার মেইন রিজনটা কি দেখেন, এই জায়গায় যে আপের জন্য ট্রেড প্লেস করছি, মার্কেট এই লেভেলটাকে আইসা ব্রেক করছিল, ব্রেক করার পর আবার উপরে গেছে এবং এই লেভেল থেকে হচ্ছে কনফার্ম করতেছে বারবার উপরের দিকে। মার্কেটের মেইন ফোকাসটা হচ্ছে এই লেভেলটা ব্রেক করা, যার কারণে হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। ওকে, আশা করি আমাদের ট্রেডগুলো উইন হয়ে যাবে, ওয়েট এন্ড সি। ওকে, দেখেন কতটুকু মুভ আসতেছে, nine eight seven six five four three two one. Okay guys, অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।